না, না। ওগো মা জননী, তুই আমার হাতে লাগের বান আছে, যদি তুই আকাশের তারা চাস, আমি পিতা হয়ে তোর কাছে করেছি, ওই ভগবান নামে দিব্যি করেছি, আমি তোকে তাই দেব।
আপনি এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করেছেন, আজকে রাতে আমি আপনি আমাকে তাই দিবেন। আর যদি সে কথা না রাখেন তাহলে এই নগরবাসী আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না।
ওগো মা জননী, তুই যত ছোট মানুষ, তুই অষ্টক লাখের ভার বহন করতে পারবি না।
ওগো পিতা দেবতা, আপনি হচ্ছেন দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
বলো,
আপনি যদি সেই অষ্টকোটি নাগের বশ হইতে পারেন, আমি তো আপনার রোজাত কন্যা, আমি কেন পারবো না পিতা?
তাহলে আমার কথা তুই শুনবি। ওগো মা জননী, আমি তোর হাতে অষ্টক লাখের ভার তুলে দিতে পারি, কিন্তু আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুই তামিল করতে পারিস, তাহলে তোর হাতে আমি হাসতে হাসতেই ওই অষ্টক লাখের ভার তুলে দেবো।
ওগো পিতা দেবতা, ওই অষ্টকোটি নাগের জন্য তিনটি কেন, আপনার দশটি শর্ত আমি মাথা পেতে নেব।
বলো, পারবি তো মা জননী?
অবশ্যই পারবো।
ভেবে বলছিস তো?
হ্যাঁ পিতা বলুন।
ওগো মা জননী, আমি তোর হাত অষ্টক লাখের ভার তুলে দিতে পারি, কিন্তু যার এক মায়ের এক পুত আছে, তাকে তুই কোনোদিন কালের দ্বারা দংশন করতে পারবি না।
ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করব না।
বলো। ওগো মা জননী, যার নুন খাবে তার চিরদিন পরে গুণ গেয়ে যাবে, তার সাথে তুই কোনোদিন বেইমানি করতে পারবি না।
হ্যালো। ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনোদিন নিমক হারামি করব না।
বলো। ওগো মা জননী, আমি যখন তার কাছে অঙ্গীকার করেছি, যখন এই ভগবানের নামে দিব্যি করেছি, আমি যে শর্ত আমি তোকে যাওয়ার বেলায় দিয়ে যাবো, তুই এখানে তুই এখানে পদ্মার আসে বসে যা।
বলুন।
আমি পিতা হয়ে যখন তার কাছে অঙ্গীকার করেছি, আমি আমার কালো নাগকে ডাকছি। কোথায় কালো নাগ, কোথায় কালো নাগ, তুমি শীঘ্রই করে চলে আসো। আমি এসে ভরা পূর্ণিমা রাতে আমি যেই আমি যে ওয়াদা করেছি।
আমি তার প্রণাম মহানন্দ বক্ষণ করিলাম। ওগো মা জননী, মা জননী, ওগো মা জননী, তুমি ওখানে পদ্মার আসনে বসে যাও।
বলুন পিতা দেবতা।
আমি তোমার কাছে যখন ওয়াদা করেছি, আমার হাত অষ্টগোলাকের ভার আমি তোমার হাতে তুলে দেবো। যা বলছি যা, যা বলছি, যা বলছি, যা, যা বলছি, যা, যা বলছি। উত্তর বন্দনা করে আমি হিমালয় পর্বত, পূর্ব বন্দনা করে আমি পূর্ব গণেশ্বর, দক্ষিণ বন্দনা করে আমি ক্ষীরোদ সাগর। আজ যত দেবো আছে আমার সঙ্গে আয়, আজ দিয়ে দেবো পদ্মার বাহালে দিয়ে দেবো। যা, যা বলছি, যা, যা বলছি, যা বলছি, যা। ওগো মা জননী, আমার হাতে অষ্টগোলাকের ভার আমি তোমার হাতে অর্পণ করে দিয়েছি, সেই শর্তটাকে তুমি জানতে চাইলে না।
বলুন পিতা দেবতা। হ্যাঁ জি পিতা দেবতা।
ওগো মা জননী, চাম্পাইপুর আছে চার সদাগর, তিনি বারো মাসে তেরোটি পূজা করে। তুমি যাবে চাম্পাইপুর চার সদাগরের কাছে, তার কাছে যায় নর্ম ভদ্র ভাষায় একটি পুষ্পাঞ্জলি যাবে, সে চা তোমার তোকে তোমাকে দিয়ে দিবে। আর যদি তুমি তার সাথে কোনো প্রকার বেদবি করছো, আমি সে দেশে যেভাবে থাকি না কেন সেখান থেকে উঠে সেই আমি তোমার হাত থেকে অষ্টলাখের বার আমি ছিনে নেব।
ঠিক আছে পিতা দেবতা, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব।
তাহলে আসি মা জননী,
ঠিক আছে
গুড বাই।
পিতা দেবতা। আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা এই অষ্টকোটি নাগের বর সত্য না মিথ্যে তা আমার যাচাই করতে হবে। তাই তো আমি চলে যাব সেই রাখাল রাজ্যে, ওই রাখালদেরকে উচিত শিক্ষা দেব। তবে আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী।
লাফি।
Hello hello.
ওগো ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো ঠাকুর।
হ্যালো,
বাড়িতে একটি মার ছোট ভাই রয়েছে, তাদের মুখে যেন একটু হাসি ফোটাতে পারি ঠাকুর। বাবা মৃত্যুর কালে বলে গেছে, বাবা গণেশ, কার্তিককে তোর মানুষের মতো মানুষ করতে হবে।
হ্যালো,
তাই তো বাবার সাথে কথা দিয়েছি, কার্তিককে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ যেন করতে পারি ঠাকুর। তুমি আমাকে সহায় করো ঠাকুর, তুমি আমাকে সহায় করো। তাই তো পরের বাড়ি কাজ করে ছোট ভাই আর মায়ের মুখে যেন একটু হাসি ঠাকুর, একটু হাসি দেখতে পারি। না, আমার গরুগুলো যে এলোমেলো হয়ে যাচ্ছে। আয় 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 আয়। ঠাকুর, বাবার দেওয়া কথা যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
হুম, বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙা আমার ভাঙা মনে আর কি লবে এ বন্ধুর মিলন রে, আশায় আশায় দিন যে আমার গেল। দাদা।
কার্তিক, তুই তুই এখানে কেন কার্তিক?
হ্যাঁ দাদা। কেন দাদা, তুমি যদি এই মাঠে আসতে পারো, আমি কেন পারবো না বলো?
না কার্তিক, তুই তো পারবি না রে ভাই, প্রচন্ড রোদ উঠেছে।
দাদা,
তাই তাই তোকে বলছি তুই বাড়ি চলে যা।
দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের বলো?
তবু যে কার্তিক, আমি যে বাবার সাথে কথা দিয়েছি তোকে মানুষের মতো মানুষ করতে হবে কার্তিক।
দাদা, সারা জীবনে তুমি আমার জন্য অনেক কষ্ট করেছ, আজ আর নয়।
তাই
তুমি ওই লাঠিখানা আমার হাতে দাও, আমি এই মাঠে গরু চড়াবো।
না তুই পারবি না, কথা বলিস না রে কার্তিক।
দাদা,
তুই যে তোর কষ্ট যে আমি সইতে পারবো না।
সারা জীবন তো তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আজ না হয় তোমার এই বয়সে ওই লাঠির দায়িত্বটা আমাকে দাও, আমি এমন ভাবে গরু চড়াবো সত্যি তোমার মুখ উজ্জ্বল করবো। দাদা,
পারবি তুই? পারবি? বাবা দিয়ে গেছিল আমার হাতে লাঠি, আজ আমি তোর হাতে দিচ্ছি কার্তিক, তুই যেন পারিস এই লাঠির সম্মানটুকু রাখতে কার্তিক, আজ আমি তোর হাতেই তুলে দিলাম।
দাদা তুমি একটি প্রান্তে বসো, আমি গরু চড়াবো।
কার্তিক। ঠিক আছে কার্তিক, তাই কর।
ভগবান, আমি যেন পারি আমার দাদার মুখে হাসি ফোটাতে। ওই তো গরুগুলো রাস্তায় ছেড়ে দিয়েছি, আমি দেখি গরুগুলো। হাম্বা, আয় আয়, যাসনি রে বাবা, কোথাও যাসনি। আমি তো গো দিব রাখা এই না মাঠেই গুড়ি, বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো দিব রাখাল রে। আয় আয়, কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গো রিব কাল রে।
দাদা, দাদা,
কার্তিক,
অনেক রোদ তো, তাই না দাদা?
আমি আমি জানি কার্তিক তুই সহ্য করতে পারবি না রে ভাই।
আমাকে আমাকে এক গ্লাস জল দেবে?
এই জায়গায় তোকে কোথায় জল দিব ভাই? তাই তাই বলছিলাম কি আর একটু পরে আমরা চলে যাব, তাই তুই আমার কোলে একটু শো, আমি তোকে নিয়ে বাড়ি চলে যাব কার্তিক।
আমি জানি না দাদা। দাদা ঠিক আছে, আমাকে একটু।
কোথায় কালো লাখ? তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? এই পদ্মা ডাকে সাড়া দাও, ওই রাখাল রাজ্যটাকে ধ্বংস করে দিয়ে আসবো, ধ্বংস। কোথায় কালো লাখ?
ও কার্তিক রে, কার্তিক ভাই, কার্তিক, কার্তিক রে, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। কার্তিক ভাই, কার্তিক তুই তুই একবার দেখে যা রে ভাই, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। আরে সই
দাদা, দাদা, আমার চাইতে তোমার মনে হয় বেশি জলের তৃষ্ণা পেয়েছো, তাই না?
কার্তিক রে ভাই, আমি যে আরে বিষের জ্বালা,
কি হয়েছে দাদা বলো?
আমাকে যে সাপে কেটেছে কার্তিক, আমাকে যে সাপে কেটেছে, আমি আমি আরে বাঁচবো না ভাই, আমি যে
না দাদা না, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দাদা।
আমি তোমাকে এখনই বাড়ি নিয়ে যাব, চলো আমাদের মায়ের কাছে নিয়ে যাব দাদা, চলো আমি মায়ের কাছে নিয়ে যাই। দাদা, এই দাদা, তুমি তো অনেকটা বাড়ি, আমি তোমাকে কি করে বলবো বলো? চলো হ্যাঁ একটু উঠো, আমি মায়ের কাছে নিয়ে যাই, চলো। দাদা একটিবার বলো কার্তিক, একটিবার বলো, একটিবার বলো কার্তিক দাদা। আমার আর আপন বলতে কেউ রইল না, আমি কোথায় যাব বলো? আমি কার কাছে যাব? ভগবান, আমার মতো গরিবকে তুমি এত কষ্ট কেন দাও বলো, কেন দাও? দাদা কথা গো, দাদা একবার কারে ডাকবো দাদা বলে আমি কার ছায়ায় যাব রে দাদা? কথা দাদা, দাদা আমাকে একটিবার বলো কার্তিক, আমি তোমাকে আর আমার কিছু বলার নেই। আমি মাকে গিয়ে ডাকবো, আমি হয়তো তোমাকে বাঁচাতে পারবো না দাদা, তোমাকে বাঁচাতে পারবো না। মা!
ঠাকুর, আমি এমন কি অপরাধ তোমার কাছে করেছি ঠাকুর? আমাকে এত কেন দুঃখিনী তুমি বানালে ঠাকুর? আমার দুটি সন্তানের কাছে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি। আমি কেমন মা হয়েছি ঠাকুর, যে তোমার কাছে আমি কিছুই পাইনি। ঠাকুর গো, এই দুঃখ থেকে তুমি কবে নিবারণ করবে ঠাকুর? তুমি বলে দাও ঠাকুর, আমি এখন কোথায় যাব? আমার দুটি ছেলে যে সেই যে গরু রাখতে গিয়েছে, এখনো পর্যন্ত বাড়ির ফেরার কথা নেই। জানি না বাচ্চা দুটো আমার না খেয়ে কোথায় শুয়ে আছে, কোথায় ঘুমিয়ে রয়েছে। একটিবার ডেকে দেখি আমার ছেলে দুটো কোথায়। গণেশ, কার্তিক, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা এসেছি বাবা, দেখ আমি আমি তোদের জন্য খাবার রান্না করে রেখে এসেছি মা। আয় না বাবা, আয় খাবি। না না, কোনো ডাকে সাড়া দিচ্ছে না। গণেশ, কার্তিক, গণেশ, গণেশ, বাবা আমার না খেয়ে ঘুমিয়ে পড়েছে এখানে। বাবা গো, আমি এমন মা হয়েছি যে তোদের মুখে আমি এক মুঠো অন্ন তুলে দিতে পারিনি, আমি পারিনি।
মা গো, মা,
কার্তিক,
হে মা,
তুই এসেছিস বাবা?
মা গো,
বল না বাবা,
আমি এসেছি, অনেকটা দেরি হয়ে গেছে মা।
কি হয়েছে বল না বাবা।
দাদা তোমার সাথে কথা বলে না, তাই না?
আমার সাথে তো কথা বলছে না বাবা।
দাদা আর কোনো দিন তোমার সাথে কথা বলবে না মা।
কেন, কি হয়েছে বাবা?
দাদা তোমাকে আমাকে ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে মা।
হ্যাঁ, না, না, কি কথা বললি কার্তিক?
হ্যাঁ মা, দাদা কি বলেছে জানো?
কি বলেছে বল না বাবা।
ওরে কার্তিক, আমাকে সাপে দংশন করেছে, তুই আমাকে বাঁচা দাদা। আমি দাদাকে বাঁচাতে পারিনি।
ওরে গণেশ।
হ্যালো।
শেষ। বন্ধ করো।